সেনাবাহিনী ষাট দিন ধরে কার্যক্রম করবে ইনএক্টিভ সিভিল পাওয়ারে, এই তথ্যটা সম্ভবত সঠিক না। ষাট দিনের জন্য ম্যাজিস্ট্রেসি, নির্বাহী ম্যাজিস্ট্রেসির যে ক্ষমতার কথা বললাম সেটার কথা বলা হয়েছিল। কতদিন থাকবো এটা সরকারের সিদ্ধান্ত, because সেনাবাহিনী ডিপ্লয় হয়েছে সরকারের সিদ্ধান্তে। সো সরকারই এটা নির্ধারণ করবেন যে সেনাবাহিনীকে কতদিন মোতায়েন থাকা প্রয়োজন। ঠিক আছে, এটা ছিল আপনার প্রথম প্রশ্নের উত্তর। আর দ্বিতীয় যেটা বললেন মানবাধিকার লঙ্ঘন, মানবাধিকার লঙ্ঘন বা বিচার বহির্ভূত হত্যা প্রতিরোধ করার ব্যাপারে আমরা সেনাবাহিনী অত্যন্ত সচেতন। এটার ব্যাপারে আমাদের সর্বোচ্চ নেতৃত্বের নির্দিষ্ট আদেশ রয়েছে যে সেনাবাহিনীর যে কোনো ধরনের পরিস্থিতিতেই যেন কোনো ধরনের বিচার বহির্ভূত হত্যা আমরা সংঘটিত হতে না দিই, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে এটাকে প্রতিরোধ করার। মানবাধিকার লঙ্ঘনের বিষয় যেটি বললেন, আমাদের সর্বোচ্চ চেষ্টা রয়েছে যাতে করে এ ধরনের কোনো ঘটনা আমরা ঘটতে না দিই। এবং আমরা আপনারা হয়তো শুধুমাত্র যেগুলো ঘটনা ঘটছে সেগুলো জানতে পারছেন, বাট এর বাইরে আমাদের কার্যক্রমের কারণে যে কতগুলো পরিস্থিতিতে এ ধরনের কোনো কিছুকে প্রতিরোধ করা সম্ভব হয়েছে, এটা হয়তো অনেক সময় জনসম্মুখে আসে না। যেমন শুধু ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে যদি আমরা বলি, ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে এ পর্যন্ত ছয়শোরও বেশি আনরেস্ট হয়েছে এবং এর মধ্যে অনেকগুলো ভায়োলেন্ট ছিল, বিশেষ করে শুরুর দিকের যে ঘটনাগুলো। এখানে যদি আমাদের এবং অবশ্যই আমাদের সাথে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও ছিলেন, তারা যদি সময় মতো গিয়ে এগুলোকে প্রতিরোধ করার বা তাদেরকে শান্ত করার ব্যবস্থা না করতেন, হয়তো এর থেকে অনেক বেশি ঘটনা ঘটতে পারত। সো ওই বিষয়টিও আপনারা কাইন্ডলি কগনিজেন্সে নেবেন। পরিস্থিতির প্রয়োজনে অনেক কিছু করতে হয়, বাট এটা সেনাবাহিনীর টার্গেটেড করে কাউকে মেরেছে এরকম কোনো ঘটনা হয়নি। আচ্ছা, প্রথম প্রশ্নটা বলি, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি। আমরা কন্টিনিউয়াসলি এটা মনিটর করছি। আমরা পুলিশের কাছে যে অপরাধের যে ডাটা থাকে এটা নিয়ে আমরা একটা কম্পারেটিভ স্টাডিও করেছি এবং সেই স্টাডি অনুযায়ী বর্তমানে মানে সেনাবাহিনী মোতায়েন হওয়ার পরে অথবা ম্যাজিস্ট্রেসি পাওয়ার ক্ষমতা পাওয়ার পরের যে স্ট্যাটিস্টিক্স, সেটাতে আগের তুলনায় অপরাধের সংখ্যা কমেছে, নথিভুক্ত রেকর্ডের সংখ্যা কমেছে। তার মানে পরিস্থিতির অবনতি হয়নি। হ্যাঁ, আমাদের হয়তো এক্সপেকটেশন অনুযায়ী উন্নতি হয়নি, এটা অনেকে বলতে পারেন, এবং সেটা যাতে হয় এখানে আরও অনেকগুলো ফ্যাক্টর আছে। পুলিশ বাহিনী ধীরে ধীরে তাদের কার্যক্ষমতা ফেরত ফেরত পাচ্ছেন। সো এইগুলো হলে ইনশাল্লাহ, এবং আমাদের সেনাবাহিনী এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা সকলকে সম্পৃক্ত করে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে এবং আমরা আশা করছি ভবিষ্যতে সিচুয়েশন আরও ভালো হবে। শীর্ষ সন্ত্রাসীদের যারা জামিনে মুক্তি পেয়েছেন, যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে তারা কোথাও আবার অপরাধে লিপ্ত হচ্ছেন, অবশ্যই আমরা এটার এগেনস্টে ব্যবস্থা নেব। এটা একটা ভুল বোঝাবুঝির ঘটনা ছিল, এটা একটা আইসোলেটেড ঘটনা। পুলিশ বাহিনীর সাথে আমাদের সার্বিকভাবে কাজের সম্পর্ক খুবই ভালো। বিশেষ করে এই পাঁচই আগস্টের পরবর্তীতে যখন পুলিশ বাহিনী তাদের শুরুতে অনেক সমস্যায় ছিলেন, আমরা চেষ্টা করছি এখনও তাদেরকে পুনরায় কার্যক্ষম করার। সো পুলিশ বাহিনীর সাথে এটা নিয়ে আমাদের কোনো বিরোধ নেই, এটা একটা অ্যাবসলিউটলি আইসোলেটেড ঘটনা।